জীবন হলো এক কাপ চা, কখনো তেতো, কখনো অতি মিষ্টি, কিন্তু প্রতি কাপেই থাকে একটা অন্যরকম স্বাদ, একটা নতুন গল্প থাকে। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সবসময় উপরে থাকে। তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও। হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠে পড়বে। জীবন স্বপ্নের পাখি, উঠতে দাও নিশ্চিন্তে। কখনো মাটি ছুঁয়ে যাবে, কখনো মেঘ ছুঁয়ে যাবে, কিন্তু ওড়ার আনন্দ কখনো হারিয়ে ফেলো না। খুব জোরে হাসার মুহূর্তগুলো মনে রাখো, খুব কাদার মুহূর্তগুলো থেকে শিক্ষা নাও। জীবন হলো এই, সব কিছুই একদিন ঠিক হয়ে যাবে। প্রতিটি মানুষের জীবনেই একটা গোপন গান থাকে। কেউ গাইতে পারে, কেউ শুধু গুনগুন করে। তোমার গানটা গাও, অন্য কারো গানের নকল করো না। জীবন একটা খেলা, ঝুঁকি নিতে হবে। হারতেও পারো, জিততেও পারো, কিন্তু কোনো ফাউল খেলো না। নিজের জীবন নিজের মতো করে খেলো। ফুলের সৌন্দর্য তার মৃদু স্বভাবের ফল, জীবনের সৌন্দর্যও তাই। দয়া, ভালোবাসা, সহমর্মিতা ছড়িয়ে দাও, জীবন আরও সুন্দর হবে। সময় দাঁড়ায় না, আমরাও থেমে থাকি না, কিন্তু মাঝে মাঝে একটু পিছনে তাকিয়ে দেখা দরকার। কতটা পথ চলে এলাম, কতটা শিখলাম, কতটা নিজেকে বদলালাম। জীবন বিপদে ভরপুর, কিন্তু প্রতিটি দুর্ঘটনা থেকে শিখে উঠতে হয়। আজকের ভুল কালকের শক্তিতে পরিণত করো, তবে একটা ভুল দুইবার করো না। জীবন হলো একটা দীর্ঘ যাত্রা। স্টেশন অনেক, গন্তব্য এক, কিন্তু প্রতি স্টেশনে একটু গল্প, একটু হাসি, একটু কান্না রেখে যাও। যাত্রা শেষে এই স্মৃতিগুলোই তোমাকে সুখ দিবে। জীবন এক পলকা, মুহূর্তে হাসি, মুহূর্তে কান্না। বুকেতে ধরতে পারি না কোনোটাকেই। একটাই উপায়, পূর্ণ নিঃশ্বাসে বাঁচা। রাস্তা শেষ হবে জানি, তবু চলেছি এগিয়ে, কারণ পথের শেষে নতুন কোনো শুরু অপেক্ষা করছে, যেখানে আবার ফুটবল তুলে নেব। জীবনের চ্যালেঞ্জগুলোই আমাদের শক্ত করে, ব্যর্থতাগুলোই শেখায় পথ চলা। তাই হোঁচট খাওয়ার ভয়ে থেমে না গিয়ে উঠে উঠে চলার শপথ নিই। জীবন এক নীরব গান, সুরে সুরে ঝরে পড়ে স্মৃতির ফুল। কখনো উচ্চ, কখনো নিচু, কখনো সুখ, কখনো বেদনা। এই মেলোডিতেই জীবন হয়ে ওঠে এক অমূল্য।